কমছে না শীতের দাপট। জানুয়ারির মাঝামাঝিতেও দেশের বিভিন্ন অঞ্চলে কনকনে ঠান্ডায় নাভিশ্বাস উঠছে মানুষের। প্রশ্ন হচ্ছে, এই শীত কি এখনই বিদায় নিচ্ছে, নাকি সামনে আরও কয়েকদিন ভোগাবে? বর্তমানে দেশের ১৯টি জেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আজ রোববারও একই পরিস্থিতি অব্যাহত থাকতে পারে। যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া এবং রংপুর ও রাজশাহী বিভাগের বিভিন্ন এলাকায় শীতের প্রভাব সবচেয়ে বেশি। ভোর থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশা দেখা যাচ্ছে, যা কোথাও কোথাও দুপুর পর্যন্ত স্থায়ী হচ্ছে। আবহাওয়াবিদদের মতে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের একটি নিম্নচাপ দুর্বল হয়ে উত্তর শ্রীলঙ্কা উপকূল অতিক্রম করছে। এর প্রভাবে দেশের আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে, তবে বড় কোনো প্রভাব পড়বে না। আগামী ৫ দিনে সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনাই বেশি। পূর্বাভাস অনুযায়ী রোববার রাতে তাপমাত্রা সামান্য কমতে পারে। সোমবার দিনের তাপমাত্রা ১ থেকে ২ ডিগ্রি সেলসিয়াস কমার আশঙ্কা রয়েছে। মঙ্গল ও বুধবারও তাপমাত্রা কিছুটা কমতে পারে। শৈত্যপ্রবাহ পুরোপুরি কমতে সময় লাগবে, এমনকি জানুয়ারি মাস জুড়েই শীতের প্রভাব থাকতে পারে। এখন দেখার বিষয়, সামনে শীত আর কতটা তীব্র হয়। আমরা পরিস্থিতির সব আপডেট আপনাদের জানাব। এই শীত নিয়ে আপনার এলাকার অবস্থা কেমন? মতামত জানাতে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। সত্য ও নির্ভরযোগ্য খবরের জন্য সাথে থাকুন Nobojug24। ধন্যবাদ।